আমার নাম মোহাম্মদ হোসেন আমার নাম মোহাম্মদ হুসেন হোসেন বাবার নাম কি বাবার নাম মোহাম্মদ আয়েব আলি কোথায় বাড়ি কান্ন

যেখানে এক ইমাম তার মুখোমুখি হয়েছিল ঠিক নামাজ শেষ মুসল্লিরা সবাই বেরিয়ে গেছেন তখনই বিল্লাল হোসেন যিনি মসজিদের সামনে তরকারির ব্যবসা করতেন হাতে চাপাতি নিয়ে ঢুকে পড়েন মসজিদে ইমাম এ এম নুরুল রহমানকে একা পেয়ে তার দিকে তেরে যান তার উদ্দেশ্য ছিল স্পষ্ট ইমামের জীবন কেড়ে নেওয়া কারন ইমামের একটি বক্তব্যতে তিনি ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন ইমামের রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মসজিদের মেঝেতে চারপাশে তখন শুধু Shorgol আতঙ্ক ও আর কষ্টে চিৎকার এই দৃশ্য দেখে স্থানীয়রা চুপ থাকতে পারেননি উত্তেজিত জনতা বিল্লালকে ধরে ফেলে গণধলাই দিয়ে মসজিদের ভেতরেই বেঁধে রাখে খবর পৌঁছায় পুলিশের কাছে এসআই নাজমল ও তার ফোর্স দ্রুত ছুটে যান ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ও মূল অভিযুক্ত বিল্লালকে গাড়িতে তুলে নিয়ে যান তবে তাতেও জনতার ক্ষোভ থামেনি বিললালকে লক্ষ্য করে ছোড়া হয় ইট ও পাটকেল ইমাম নুরুর রহমানকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে পুলিশে জিজ্ঞাসাবাদে স্বীকার তার স্পষ্ট আর নাটক ছিল না সেখানে শুধু বিদ্বেষ আর একরাস অন্ধত্যা ইমামের পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা চান শুধু বিল্লাল নয় যারা এই ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হোক প্রশাসনের দিকেও তাদের একটাই চাওয়া এই বর্বরতার যেন পুনরাবৃত্তি না হয়